ছাগল, তোর কি পাওয়ার রে ভাই? যা মানুষও কইতে হাইল না, তুই কইরা দিলি। বড় রাঘব বোয়ালরে এক্কেবারে ভাইরাল কইরা দিলি। বাহ, এই ক্রেডিটটা শুধু তোরই আছে, আর কারো নাই। লাখ লাখ কোটি কোটি টিয়ার সম্পত্তি এক্কেবারে নিমিষে সব শেষ হেতের, হেতের সব শেষ। আর ফোলা বাবা, তুমি কি কইলা? বাপের এত চোরা মালের টিয়া এক্কেবারে নিমিষে সব শেষ করলে, শুধু একটা ছাগল কিনা। হাই রে, কি যে ক্ষতি কইল্লা বাপ তোমার বাপের। হেতে তো একবারে শেষ, পুরাই শেষ। চুরি চামারি কইরা যা রাখছে, তা তো এক্কেবারে তুই লাড়ে তুলছস। বাহ, এইটা হইলে না ফোলা। আর সরকারিজীবীদের বউগুলা কনে? আঁর জামাই লাখ টিক্কা শাড়ি দিছে, আঁর জামাই আঁরে ব্যাংকক ঘুরতে লই গেছে। এগুলা একটু চুপচাপে রাখেন আফারা, দেখেন না কি শুরু হইছে। শুধু একটা ছাগল কিন্না বেচারা যখন পোস্ট দিছে, হেতের এক্কেবারে জাঙা বরাবর শেষ। তো যারা ভিত্তে আফারা আছেন, যাগো জামাই সরকারি চাকরিজীবী করে, এই 5 টিয়ার বেতন অইলো, হেতে তো কোটি কোটি টিয়া ইনকাম করে চুরি চামারি কইরা। তো কি কইবেন? জামাইর যে দুরবস্থা না হওয়ার জন্য কি করবেন? একটু দেখে শুনে ছবি টবি পোস্ট করবেন আর কি, বুঝেন না? চুরি করতেও কষ্ট হয়, বুঝেন না? এখন এই চুরির জন্য যে কি হয় সেটাই দেখার বাকি। এত টাকা যে মাইনষের খাইছে, যা না তা করছে, সরকারের তো ফোতা করছে করছে, যে জনগণের টাকাগুলো শেষ করছে, এগুলো তুলবো না? আর তুলবো তো এরকম না, এক্কেবারে দেউলিয়া করে দিব। ঠিক আছে? এই যে কি বলে এটারে, হ্যাঁ, কালা টিয়া সাদা করে না, এখন সাদা করার সুযোগ নাই, সবগুলা কাদের অ্যাকাউন্টে যাইব? সরকারের অ্যাকাউন্টে। এইদিকে আবার সরকারের একটা লাভ আছে যে চুরি করতে থাক, করতে থাক, করতে থাক, করতে করতে এমন এক পর্যায়ে যাইব, হেতে আর চুরি করতে পারতো না। কি করতে হইব? হেতে টিয়া পয়সা সব দইরা বাইন্দা আবার সে সরকারের ফান্ডে দিব। তাহলে লাভটা কার? চুরি করলেও লাভ, না করলেও লাভ, আর চুরি করলেই বেশি লাভ।
এই জনগণের থেকে যা চুরি চারি করি হেতে রাখবো, সবগুলো আবার সরকারের ফান্ডেই চলে যাবে। এই জন্য মনে হয় সরকারি মানুষগুলো বেশি চুরি করে। চুরি করতে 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 এমন একটা পর্যায়ে যাইব, যাওয়ার পর হেতারা জায়গা থাকতো না। তারপর কি করব? আন্নার সাথে কথা হয়েছে তো ভালা কথা, আর না হইলে কি হইব? আপনার সম্পত্তি বাজেয়াপ্ত। তো লাস্টের দিকে লাভটা কার হইছে? সরকারেরই হইছে। তাই আফারা, দিদিরা কি করিবেন? আর ফোলাফাইনরা, আন্নারা তো আবেগের বশে উতলা হই আঁর বাপের এত টিঁয়া আছে, এইটা কইয়া পোস্টটা ধুম করে ছাইড়া দেন। আর দেখেন না যে এটা কি হইছে, হ্যাঁ, এই ভাইরাল হইতে হইতে রাসেল ভাইপার সাপও অত বেশি ভাইরাল হয় না, যেটা তোর বাপের যে টাকা আছে ওইটা ভাইরাল হইছে। তো যাই হোক, বাপ আনের, এই তুইও আপনার, তো যেটা করিবেন ভালো ভাবে চিন্তা করিবেন। আর বাবার তো দরকার নাই, যেহেতু বাপ ভাবতাছে, আনারা কি ভাববেন? পরিশেষে একটা কথা কইতে চাই যে ফাপ নাকি বাপরে ছাড়ে না, সেটা রাসেল ভাইপার সাপের মাধ্যমে হোক, ছাগলের মাধ্যমে, গরুর মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে এটা ভাইরাল হইব, এটা যাইব। তো একটু সাবধানে থাইকেন, চুরি চাকরি করা থেকে একটু বিরত থাইকেন। কারণ এমনভাবে আপনারা চুরি করতে করতে এমনভাবে গাছের উপর তুলব, মান সম্মান সব দিব, কিন্তু এমন সময় ঠুস করে ফেলবো, কোনো দিকে যাইবার আর জায়গা থাকতো না। তাই কি করতে হইব? ফাপ বর্জন করতে হইব, চুরি বর্জন করতে হইব। এগুলো বর্জন করলে ভালা থাকবেন, নাহলে এরকম আইজ এনো, কাল্লে এনো, পরশু এনো, এরকম করতে হইব। লোভ কন্ট্রোল করেন, ঠিক আছে? লোভ কন্ট্রোল করেন, ভালা থাকবেন।